মানা করছিল, কিন্তু বাবা বলছিল, আমার মেয়েটা একটু বাইরে ঘোরাফেরা করে আসলে মনটা ভালো লাগবে। আমিও ভাবলাম অনেকদিন হলো কোথাও বেড়াতে যাইনি, তাই বাবার বন্ধু স্ত্রী অর্থাৎ আমার কাকি নাকি বলছিল আমাকে নিয়ে যেতে। তাই বাবার বন্ধু মানে আমার কাকু বলছিল, চল মা, আমাদের বাড়িতে কয়েকদিন বেরিয়ে আসবি, তোর কাকিকেও দেখে আসবি। তারপর কাকুর সাথে কাকুর বাড়িতে চলে এলাম। কিন্তু আমি তখনও জানতাম না আমার জীবনের সবচেয়ে বড় এক ঝড় অপেক্ষা করছে। আজ তোমাদের সেই গল্পটাই শোনাব। চলো বন্ধুরা, আর দেরি না করে মূল গল্পটি তোমাদের শোনাই। বাবা জানালেন তার শৈশবের বন্ধু রাজীব সাহেব আসছেন আমাদের বাড়িতে। খবরে বিশেষ কিছু ছিল না, একজন পুরনো বন্ধু আসছে দেখা করতে, কটা দিন থাকবেন, হয়তো কিছু জমি জমা সংক্রান্ত কাজও আছে। কিন্তু আমি বুঝতে পারিনি সেই এক কাকু নামক অতিথি আমাদের বাড়ির বাতাসটা এতটা ভারী করে তুলবে। দুপুর গড়িয়ে বিকেল হতেই আমাদের দরজায় গাড়ির শব্দ। রাজীব কাকু এসেছেন। গায়ের রং মাঝারি, চোখে চশমা, মুখে চিরাচরিত হাসি। বাবা তাকে দেখে চিৎকার করে উঠলেন, ওই রাজীব, কত বছর পর! দুজনের আলিঙ্গনের মাঝে যেন অতীত আর বর্তমান মিশে গেল। আমি একটু পিছনে দাঁড়িয়েছিলাম, আর কাকু হঠাৎ আমাকে দেখে দাঁড়িয়ে গেলেন। চোখের কোণে এক অদ্ভুত ঝিলিক। তোর মেয়ে তো দেখতে একদম তার মায়ের মতো হয়েছে, কাকুর মুখে প্রশংসা। কিন্তু আমি যেন কোথাও একটু কেঁপে উঠলাম। কাকুর প্রশংসা শুনে আমার অস্বস্তি লাগল। বাবা বললেন, লজ্জা পাওয়ার কিচ্ছু নেই মা, উনি তো তোর কাকু। আমি মাথা নাড়লাম, কিন্তু কাকুর চোখের সেই অদ্ভুত দৃষ্টিটা আমি ভুলতে পারছি না। কিছুক্ষণ পরে খাবার শেষ করে কাকু বললেন, আমি একটা হোটেলে উঠে যাই বরং, তোদের বাড়িতে যেন ডিস্টার্ব না করি। শুনে বাবা হেসে উড়িয়ে দিলেন, আমার বাড়ি থাকতে হোটেল? ধর বোকা, তুই এখানেই থাকবি। কিন্তু আমি লক্ষ্য করলাম কাকুর কথার ভেতর আর চোখের ভাষার মধ্যে একটা অমিল আছে। তিনি যেন চাইছেন আমাদের বাড়িতেই থাকতে, কিন্তু মুখে বলছেন উল্টো। সেই রাতে আমি জানালার পাশে গান শুনছিলাম। জানালায় একসময় ছায়া পড়ল। আমি ধীরে তাকালাম, কাকু দাঁড়িয়ে আছেন। আমি তোকে দেখছিলাম, ঠিক আছিস কিনা সেটা জানতে, কাকু বললেন।
আমার মনে প্রশ্ন, একজন অতিথি এভাবে হঠাৎ হঠাৎ জানালার পাশে এসে দাঁড়াবেন কেন? তিনি কেন এমনটা করলেন? তখনও বুঝতে পারিনি এই মানুষটা কেবল বাবার বন্ধু নন, বরং এক গভীর উদ্দেশ্য নিয়ে এ বাড়িতে আসছেন। তার আগমনের সঙ্গে সঙ্গে আমাদের পরিবারের ভেতর ঘটে পাবে কিছু অপ্রত্যাশিত ঘটনা, যা বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখানে দোল খাবে। ভিড় রাত, ঘরটা নিস্তব্ধ, শুধু দেয়ালে টিকটিক করছে ঘড়ির কাঁটা। আমি বিছানায় শুয়ে মোবাইলে কথা বলছিলাম আমার বন্ধু মিতুর সাথে। হঠাৎ একটা শব্দে চমকে উঠলাম। জানালার পাশে হালকা পায়ের আওয়াজ। আমি ধীরে উঠে গিয়ে পর্দা সরিয়ে দেখলাম একটা ছায়া মূর্তি সরে গেল। কিছু বুঝে ওঠার আগেই দরজায় ঠকঠক শব্দ। তুই ঠিক আছিস তো? কাকুর কণ্ঠ। আমি দ্বিধায় পড়ে গেলাম। একটা অস্বস্তি মনের মধ্যে বাসা বাঁধল। কিন্তু জোরে বললাম, হ্যাঁ কাকু, আমি ঠিক আছি। কাকু হাসলেন, ঘুম ভাঙিয়ে দিলাম বুঝি? আমি শুধু বললাম, না, ঠিক আছি। সে রাতে আর ঘুম আসেনি। কেন কাকু জানালার পাশে দাঁড়িয়েছিলেন? কেনই বা দরজার এত রাতে নক করলেন? আমি একবার ভাবলাম বাবাকে বলি, কিন্তু নিজের সন্দেহকে নিজেই অবিশ্বাস করলাম। পরদিন সকালে মা রান্নাঘরে, বাবা বেরিয়েছেন জমি দেখতে। আমি একা ঘরে বসে লেখাপড়া করছিলাম, আর কাকুর কথা বারবার মনে পড়ছিল। তিনি কেন রাতে জানালার কাছে এসেছিলেন? তিনি কি সত্যি ব্যবসায়িক কাজে আসলেন, নাকি অন্য উদ্দেশ্য নিয়ে? আমি এসব ভাবছিলাম। নিজেকে বললাম হয়তো বেশি ভাবছি, কিন্তু মনের ভেতর কেমন এক চাপা উত্তেজনা, যেন কিছু শুরু হয়ে গেছে। বিকেলে বাবার ফোন বাজল। আমি তখন পাশেই বসেছিলাম। স্ক্রিনে ভেসে উঠল রাজীব ভাই কলিং। কিন্তু বাবার পাশে তো কাকু বসেই ছিল, তাহলে এই কাকু আবার ফোন করছেন কেন? আমি বাবাকে বললাম, তোমার ফোনে রাজীব কাকুর নাম দেখাচ্ছে, কিন্তু উনি তো এখানে। বাবা ফোনটা হাতে নিয়ে একবার তাকালেন, তারপর কপাল কুঁচকে বললেন, এটা একটু আজব, হয়তো পুরনো সেভ নাম্বার থেকে কেউ কল করছে। কাকু তখন ফিসফিস করে বললেন, দেখো ভাই, ডাবল সিম চালায় তো, হয়তো অন্য নাম্বার থেকে এসেছে। হাসিটা ছিল অস্বস্তিকরভাবে টেনে আনা। সেদিন রাতে আমি ঘরে ঢুকেই জানালাটা ভালো করে বন্ধ করলাম। এমন নয় যে প্রমাণ কিছু পেয়েছি, কিন্তু একটা সন্দেহ যেন ধীরে ধীরে জমে উঠছে।
আমি জানি না কাকুর আসল উদ্দেশ্য কি। যতই দিন যাচ্ছে তার কথা বলার ধরন আমাকে ভাবিয়ে তুলছে। ভোরবেলা রান্নাঘর থেকে চায়ের গন্ধ ভেসে আসছে। বাবা বারান্দায় বসে পেপার পড়ছিলেন আর কাকু তার পাশে চুপচাপ বসেছিলেন। চোখে গম্ভীরতা, মুখে ক্লান্তির রেখা। হঠাৎ কাকু এক দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে বললেন, শফিক ভাই, একটা কথা বলি, আপত্তি করবেন না আশা করি? বাবা হাসতে হাসতে বললেন, তুই এখনও এই আপত্তি শব্দটা বলিস, বল কি বলবি? কাকু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমার বৌদির খুব ইচ্ছে তোদের মেয়েটাকে একবার দেখার। ফোনে তার কাছে তোর মেয়ের কথা এতবার বলেছি যে সে নিজে খুব জানতে যায় এই মেয়ে কেমন। ভাবতাম একদিন ওকে নিয়েই আসব। এখন যেহেতু আমি এখানে এসেছি, ভাবলাম তোদের মেয়েটা যদি কটা দিন আমাদের বাড়ি গিয়ে থাকে তাহলে ওর মনটাও ভালো হবে। অনেক সময় নিজের এলাকার বাইরে ঘুরে এলে মন হালকা হয়, বুঝলি? আমি তখন ঘরের ভেতর থেকে শুনছিলাম। কথাটা হঠাৎ নিঃশব্দ থেমে গেল, যেন হাওয়া থেমে গেছে চারপাশে। বাবা কিছুক্ষণ চুপচাপ ছিলেন, তারপর বললেন, মেয়েটা তো একটু লাজুক, তুই নিজেই তো দেখেছিস, তুই বলিস ওকে যদি রাজি হয় তবেই পাঠাবো। বাবার কথার পর কাকু আমাকে ডেকে আনলেন বারান্দায়। তাই মা, আমার বৌদি তোকে দেখার জন্য মুখিয়ে আছে, কটা দিন গেলে মন্দ হয় না, তো কি বলিস? আমি মাথা নিচু করে বললাম, আমার পড়াশোনার চাপ আছে কাকু, তাছাড়া আমি বাইরে কোথাও যাই না। কাকু হালকা হাসলেন, আরে বাবা, এটা তো বেড়ানো, পরীক্ষা না, আর নিজের ঘরই তো তোদেরই মতো। তার হাসিটা যেন একটু বেশি টানা ছিল। আমার চোখে ভেসে উঠল আগের রাতগুলো, জানালার ছায়া, রাতের নখ, এসব মিলিয়ে প্রস্তাবটা কেমন যেন আরামদায়ক মনে হল না। দুঃখের বিষয়, মা তখন নানা বাড়ি গিয়েছিলেন অসুস্থ খালার খবর নিতে। তাই বাড়িতে সিদ্ধান্ত নেওয়ার লোক বলতে বাবাই। আমি চুপচাপ ছিলাম, মন চাইছিল না যেতে, কিন্তু প্রকাশ করিনি কিছু। বিকেলে বাবা আমাকে ডেকে বললেন, মা, তুই যদি রাজি থাকিস তবে এক কাজ কর, দু একদিন কাকুদের বাড়ি ঘুরে আয়। নতুন জায়গা, নতুন পরিবেশ, ভালোই লাগবে। আমি প্রশ্ন করলাম না, শুধু বললাম দেখি বাবা। কিন্তু মনে হচ্ছিল ভাবনার থেকে অনেক বেশি কিছু পিছনে ঘোরাফেরা করছে।
তিন দিনের মধ্যে সব ঠিক হয়ে গেল। কাকু নিজে গাড়ি নিয়ে এসে আমাকে নিতে রাজি। আমি ভাবছি, এ ভ্রমণটা কি সত্যি একটা সাধারণ বেড়ানো, নাকি এর মধ্যে লুকিয়ে আছে এমন কিছু যা আমি আন্দাজ করছি কিন্তু নিশ্চিত নয়। সকালে ঘুম ভাঙতেই দেখি বাড়িতে হালকা ব্যস্ততা। বাবা আমাকে জাগিয়ে বললেন, তোর জন্য রাজীব ভাই নিজে গাড়ি নিয়ে এসেছে। তুই তো জানিস কাকুর স্ত্রীর দেখা করার খুব আগ্রহ, কটা দিন ঘুরে আয়, মনটাও ফুরফুরে হবে। আমি চুপ করে উঠে এলাম। জানালার বাইরে দাঁড়িয়েছিল একটা কালো গাড়ি, পাশে কাকু হাসি মুখে দাঁড়িয়ে। আমি বাইরের চেহারাটাই শুধু দেখলাম, কিন্তু ভেতরের মানুষটা আজও ধোঁয়াশা। গাড়িতে ওঠার সময় কাকু খুব যত্ন করে আমার ব্যাগটি তুলে নিলেন। তোর বাবাকে আমি কথা দিয়েছি মা, তুই যেন ভালোভাবে থাকতে পারিস, বললেন তিনি। গাড়ি চলতে শুরু করল, শহরের ব্যস্ত রাস্তা পেরিয়ে গ্রামের দিকে। জানালার পাশে বসে আমি শুধু ভাবছিলাম, কাকু কেন এত আগ্রহ করে নিজে এসেছেন আমাকে নিতে? তার স্ত্রীর দেখা করার ইচ্ছা কি এতটাই তাড়াহুড়ো ছিল?
খুলতেই দেখি একটা ছোট্ট রেকর্ডার রাখা, পুরনো ধরনের, ব্যাটারি চালিত। আমি হঠাৎ করে ভুল করে বাটনে হাত ক্লিক করে ফেললাম। চালু হয়ে শোনা গেল, বাবার বন্ধু বলে সব কিছু অন্ধভাবে বিশ্বাস করিস না। শব্দটা শুনেই আমি স্থির হয়ে গেলাম। এই রেকর্ড কি কাকুর স্ত্রীর, নাকি কারুর পুরনো সতর্কবার্তা? পুরো রেকর্ড বাজানোর সাহস তখন পেলাম না, অজানা ভয়ে চেপে বসেছিল। রেকর্ডারের পাশে ছিল একটা পুরনো বই, বাধাই করা, তবে ভেতরে হাতে লেখা নোট। পাতাগুলোতে ছিল কাকুর স্ত্রীর লেখা, হয়তো ডায়েরির মতো। একটা পৃষ্ঠায় লেখা ছিল, প্রতি বছরই এমন কেউ না কেউ তার বাড়িতে বেড়াতে আসে, কিন্তু তাদের আর কোনো খোঁজ পাওয়া যায় না। আমি বই বন্ধ করে এক নিঃশ্বাসে বসে গেলাম। সময় যেন স্থির হয়ে গেল। এটা কি কারোর কল্পনা, নাকি এ বাড়িতে আগেও এমন কিছু ঘটেছে? রাতে খাওয়ার পর কাকু বললেন, আগামীকাল সকালে আমি জমির কেনার কাজ সেরে ফিরব, তুমি আর বৌদি একটু বাড়ির সামনের ঘোরাফেরা করো। আমি শুধু মাথা নাড়লাম। মনে হচ্ছিল এখন আর শুধু সন্দেহ নয়, কিছু সত্য ধীরে ধীরে উন্মোচিত হতে শুরু করেছে।
সকালের আলো জানলার পর্দা ছুঁয়ে আমার বিছানায় পড়তে ঘুম ভেঙে গেল। রাতের সেই রেকর্ডার আর ডায়েরির পৃষ্ঠাগুলো মাথায় ঘুরপাক খাচ্ছিল। মন বলছিল, আজ কিছু জানতে পারব, হয়তো এমন কিছু যে সব কিছুর পেছনে লুকিয়ে আছে। নাস্তার পর কাকু বাইরে বেরিয়ে গেলেন। বাড়িতে আমি আর ওনার স্ত্রী, শুধু আমরা দুজন। উনি সকালবেলা আমার ঘরে এসে বললেন, চল একটু বাগানে হাঁটা যাক। আমি একটু চমকে উঠে বললাম, জি, বাবা তো ওনাকে খুবই ঘনিষ্ঠ মনে করেন। উনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, এই বাড়িতে কয়েক বছর আগে একজন মেয়ে এসেছিলেন বেড়াতে, আমারই আত্মীয়। তিনিও কাকুর সঙ্গে এসেছিলেন এভাবে। আমি থমকে গেলাম। কিছু বলার আগেই উনি চোখ বন্ধ করে বললেন, সেই মেয়ে এখান থেকে যাওয়ার পরে আর কারোর সঙ্গে যোগাযোগ করেনি। আত্মীয় স্বজন সবাই ভেবেছিল সে বিদেশে গিয়েছে, কিন্তু ওর মা আজও বলে মেয়ে হঠাৎ পালিয়ে যেতে পারে না, সবসময় নিয়ম মেনে চলত। আমার গলা শুকিয়ে গেল। আপনি কি কিছু জানেন তখন কি ঘটেছিল? আমি সাহস করে জিজ্ঞেস করলাম। উনি বললেন, আমি তখনও এই বাড়িতে ছিলাম, কিন্তু কিছু জানতাম না, আজও জানি না। কিন্তু মাঝে মাঝে মনে হয় কিছু না কিছু তো ঘটেছিল যেটা কেউ কখনো বলল না। চলতে চলতে উনি হঠাৎ থেমে গেলেন। আমার চোখে চোখ রেখে বললেন, তোমাকে কেউ বলেছে না বলেছে আমি জানি না, কিন্তু কিছু যদি অস্বাভাবিক মনে হয় নিজের মনকে বিশ্বাস করো। কোনো কিছু না দেখে না শুনে চুপ থাকা বিপদের কারণ হয়। আমি হঠাৎ করে বুঝলাম উনি আমাকে পরোক্ষভাবে সতর্ক করছেন, কিন্তু সরাসরি কিছু বলছেন না। হয়তো নিজেও ভয় পান। সন্ধে কাকু ফিরলেন। স্বাভাবিক মুখে জিজ্ঞেস করলেন, বৌদি আর তুমি ভালো সময় কাটালে? আমি কেবল বললাম, হ্যাঁ কাকু, বাড়ির সামনের বাগানটা খুব সুন্দর। কিন্তু সেই সন্ধে কাটল অনেক ভারী বাতাসে। কাকুর স্ত্রীর বলা কথাগুলো বারবার মাথায় ফিরে আসছিল। আর সেই রেকর্ডারের শব্দ, তোর বাবার বন্ধু বলে সবকিছু বিশ্বাস করিস না, এখন যেন আরও অর্থপূর্ণ মনে হচ্ছিল। বাড়িতে আসার পর থেকে প্রতিটি রাত যেন আমাকে ভিন্ন এক অভিজ্ঞতার মধ্যে নিয়ে যাচ্ছিল। প্রথম দুই দিনেই মাথার ভেতর যেন কেউ হাতুড়ি দিয়ে মারছিল, একটানা ব্যথা ঘুম তাড়িয়ে দিচ্ছে। এমনটা আগে কখনো হয়নি। আমি প্রথমে ভেবেছিলাম অচেনা জায়গা, একটু মানসিক অস্বস্তি থেকেই মাথা ব্যথা হচ্ছে, কিন্তু রাতের পর রাত একই কষ্ট, আর সেই সঙ্গে শরীরে ক্লান্তি জমে উঠছিল।
এক রাতে কাকু দরজায় কড়া নাড়লেন। মা, শুনেছি তোমার মাথা ব্যথা হচ্ছে। আমি হালকা গলায় বললাম, হ্যাঁ কাকু, গত কয়েক রাত ধরে খুব ব্যথা করছে। আমার কাছে একটা পুরনো ভেষজ পাতার রস আছে, এটা কপালে রাখলে মাথা ধরা দ্রুত কমে যায়, মাথায় মালিশ করলে মাথা ব্যথা কেটে যায়, লাগিয়ে দেখবি? আমি প্রথমে দ্বিধায় পড়ে গেলাম। কাকুর ইচ্ছেটা ভালো মনে হলেও কেন জানি না আমার মনের ভেতর একটা গুঞ্জন উঠল, কিছু ঠিকঠাক নয়। আমি ভদ্রভাবে বললাম, না কাকু, এখন একটু বিশ্রাম নেব, পাতা ওষুধ রেখে যান, সকালে নিজেই লাগাবো। কাকু হেসে বললেন, যেমন ইচ্ছা, তবে লাগিয়ে নিস, একদম ওষুধের চেয়েও ভালো ফল দেয়। তিনি ছোট একটা শিশিতে কিছু দিয়ে রেখে চলে গেলেন। শিশির গায়ে কোনো নাম বা লেবেল ছিল না, কেবল হলুদের রঙের একটা ঘন তরল। আমি সেটা খাটের পাশে রেখে দিলাম, একবারও ব্যবহার করলাম না। সেই দিন বিকেলে একান্তে বাবাকে ফোন করলাম। গলার স্বর শক্ত রেখে বললাম, বাবা, আমাকে নিতে এসো, আমি আর এখানে থাকতে চাই না। বাবা একটু অবাক হলেও কণ্ঠে উদ্বিগ্নতা ঝরল, কি হয়েছে মা? আমি বললাম, সব কিছু এখনই বলতে পারবো না, তুমি শুধু এসো, তাহলেই বুঝবে কেন এটা বলা জরুরি ছিল। বাবা আসার পর কাকু হাসি মুখে এগিয়ে এলেন, এই যে শফিক ভাই, এ তো জল নিয়ে এসে গেল। আমি বাবাকে বললাম, এই বাড়িতে যেটুকু সময় কাটিয়েছি তাতে আমি স্পষ্ট বুঝেছি সব কিছু ঠিক নয়। আমার স্বাস্থ্য, ঘুম, প্রতিদিনের অনুভূতি সবই পাল্টে গিয়েছিল। আমি বিশ্বাস করি এসব ইচ্ছাকৃতভাবেই ঘটছে। বাবা প্রথমে থমকে গেলেন, তারপর বললেন, তুই আমার মেয়ে, যদি তোর মনে হয় তোকে কোনোভাবে অযত্নে রাখা হয়েছে তাহলে আমি প্রথম প্রতিবাদ করব। সেই মুহূর্তে কাকুর মুখের হাসি যেন শুকিয়ে গেল, কিন্তু বাবা আর কোনো কিছু বলার সুযোগ না দিয়ে আমাকে নিয়ে বেরিয়ে এলেন। আমাদের বাড়িতে ফিরে আমি প্রথমবারের মতো শক্তভাবে আয়নায় নিজেকে দেখলাম। মনের ভেতর ভয় ছিল, সন্দেহ ছিল, কিন্তু আমি পালিয়ে যাইনি। আমি প্রশ্ন তুলেছি, নিজের অস্বস্তি প্রকাশ করেছি এবং পরিবারকে জানিয়েছি। এই গল্পটি থেকে আমরা শিখতে পারি যে নিজের অনুভূতিকে বিশ্বাস করা এবং অস্বস্তি বোধ করলে চুপ না থাকা জরুরি। কারো আপনজন পরিচয়ের আড়ালে যদি সন্দেহের আবরণ থাকে, তাহলে সেখানেই প্রশ্ন তোলা প্রয়োজন। এই গল্প শুধু একটি মেয়ের সাহসিকতার নয়, এটি আমাদের সমাজের এক নীরব বাস্তবতা তুলে ধরে। বন্ধুরা, তোমাদের সবশেষে বলতে চাই, গল্পটির মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। গল্পটি তোমাদের কেমন লাগলো এবং এরকম নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।